প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে স্বাগতম। আপনারা সকলেই জানেন আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে প্রতি সপ্তাহের যে সাপ্তাহিক পত্রিকাগুলা, চাকরির পত্রিকাগুলা দেওয়া হয়, সেগুলো আপনাদের সাথে নিয়ে আসি। গত সপ্তাহে আসলে দিতে পারিনি, তো এই সপ্তাহে নিয়ে আসলাম। এই সপ্তাহে যে হট জবগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো আপনারা সকলে জানেন যে আমাদের চ্যানেলে নিয়মিত আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি, তো আপনারা কিন্তু আমাদের চ্যানেল থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আপনার বিজ্ঞপ্তি কিভাবে, কোন পদে কতজন নেয়া, কোন মন্ত্রণালয়ে চাকরি চলতেছে, তো এটা তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল অনলাইন আবেদন পদ্ধতি এবং সকল সাপ্তাহিক চাকরির পত্রিকা সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেয়ে যান। তো আমরা চলে যাব এই বিজ্ঞপ্তিটাতে। তো এখানে তারা দেখতেছেন সাপ্তাহিক চাকরির খবর, এটা হচ্ছে গিয়ে ছাব্বিশে অর্থাৎ শুক্রবার, শুক্রবারে যেটা প্রকাশ করছে সেই ছাব্বিশে আপনার এই ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এগারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ এই ইয়েটা। তো এখানে তারা প্রথমে যে বিজ্ঞপ্তিটা রাখতেছে, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চারশো তিরিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটার কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তো আপনারা সেখান থেকে কিন্তু বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে গিয়ে সিভিল সার্জন কার্যালয় নরসিংদী সাতান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নতুন এই সপ্তাহে আসছে। এটা কিন্তু আপনার নরসিংদীর যে বাসিন্দারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আরো দুই সপ্তাহ আগের জব, সেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদ সংখ্যা চারশো সত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেই চারশো সত্তর জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং ভিডিও ভিডিওটাও আপলোড করা আছে, আবেদন পত্রিকা আপলোড করা আছে। আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার ডাক ও টেলিযোগাযোগ ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একচল্লিশ জন একটা বিজ্ঞপ্তি। এখানে তারা আছে যে ষাট মুদ্রাগণিক পাঁচজন, কম্পিউটার মুদ্রাগণিক অফিস সহকারী, এই পাঁচটা ইয়ে আছে। তারপর আছে ন্যাশনাল ট্যাক্সি অর্গানাইজেশন চুয়াল্লিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, ছত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। সিভিল সার্জন কার্যালয় ঝালকাঠি আপনার মানে ঝালকাঠিতে পঁয়তাল্লিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে ছয়চল্লিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের তেইশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাইশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। হ্যাঁ, তারপর আছে আপনার ভূমি মন্ত্রণালয়ে চৌত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পঁচিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সহকারী পরিচালক এডি পঁচিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। জেলা প্রশাসক রাজশাহীতে পঁচিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। পার্বত্য বান্দরবন পার্বত্য জেলার পরিষদে আপনার বিয়াল্লিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে দশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে গিয়া বন্দর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উনিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো এই বিজ্ঞপ্তি কিন্তু এই সপ্তাহে হট জব সরকারি চাকরি হিসাবে রাখছে।
তো আপনারা কিন্তু সেখান থেকে আপনার আমাদের চ্যানেলে বেশিরভাগ আপলোড করা আছে, না হলেও আমাদের যে ডিসক্রিপশনের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনার মাধ্যমে এই বিজ্ঞপ্তিটা এই এই পত্রিকাটা সবটা পুরো সম্পূর্ণ পেয়ে যাবেন। সেখানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। এটা হচ্ছে দ্বিতীয় পাতা। আসলে দ্বিতীয় পাতা তেমন কিছু থাকে না, দ্বিতীয় তৃতীয় পাতা কিছু থাকে না, এগুলো হচ্ছে পিছনের এবং চার নম্বর পেজে থাকে। এটা হচ্ছে দ্বিতীয় পাতাটা। তো দ্বিতীয় পাতাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে তেমন কিছু নেই। এখানে হচ্ছে প্রথম পাতার যেই বিজ্ঞপ্তিগুলো থাকে সেগুলোর যে বিস্তারিত তথ্যগুলো থাকে সেগুলো এখানে থাকে। হ্যাঁ, তো এখানে আমরা দ্বিতীয়টা পাই গেছি। এখানে এখানে এসে তিন নাম্বার, এটা আমি তো ইয়া করতে বলেছি, এখানে আপনারা অন্য জানতে পারবেন। তারপর হচ্ছে আমরা চতুর্থ পাতায় যদি চলে যাই, তো চতুর্থ পাতায় এখানে তারা বলছে সিভিল সার্জন কার্যালয়ে একশো চুয়াল্লিশ জন হবিগঞ্জে একটা বিজ্ঞপ্তি চলতেছে। তো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি N N G Kosam school and কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলে। তারপর হচ্ছে এখানে একটা স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল কনস্ট্রাকশন কোম্পানিতে সাইট সুপারভাইজার দুইজন, সহকারী প্রকৌশলী সিভিল একজন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে কিছু এক নজরের প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর সাতাশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এখানে ড্রাইভার জরুরি ভিত্তিতে আপনার একটা ভদ্র দশ থেকে পনেরো বছর অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি ড্রাইভার আবশ্যক, এখানে তারা দিয়েছে। শরীয়তপুর নিয়োগ বিজ্ঞপ্তি একটা বিজ্ঞপ্তি রাখছে। দুর্নীতি দমন কমিশনের পঁচাশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। পত্রিকা মন্ত্রণালয়ে তেরো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। এখানে নব থিয়েটার ঢাকার চাকরি নব থিয়েটার চুয়াল ষোলো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তারপর বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কমিশনে আছে আপনার এগারো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নয় জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো বলছে ঢাকা মেট্রো ট্রানজিট যেটা, সেখানে মেট্রো রেলে আপনার ছত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু এই সপ্তাহে রাখছে। আর এখানে পত্র ইয়াগুলো আছে, কত তারিখে কোন পত্রিকার মাধ্যমে প্রকাশ করছে এখানে তারা উল্লেখ করা আছে। এখানে কিছু প্রাইভেট কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি রাখছে, যেমন এখানে এখানে মধুমতি ব্যাংক পিএলসিতে রাখছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে একটা বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে গিয়ে the premier bank পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। Shafipur I D ideal public school and কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। প্রাণ প্রাণ আরএফএল একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আপনার ট্রেনি জোনাল ম্যানেজার পদে ডিজিএম পদ নির্ধারিত সংখ্যা নয়, যোগ্যতা এমবিএ এগুলো করা। সজীব গ্রুপ একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আকিজ বেকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। টয়োটার সেলস অফিসার নির্ধারিত নয়, চার বছরের অভিজ্ঞতা চাইছে এটা। তারপর হচ্ছে কি আপনার এসিআই মোটরস একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। রাজউক উত্তরা মডেল কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো এই সপ্তাহে এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু তারা এই সাপ্তাহিক চাকরি পত্রিকায় খবরগুলো রাখছে। এখন যতগুলো আমাদের চাকরি পত্রিকা আছে সবগুলা কিন্তু একই, যে যেটা পছন্দ করে সেটাই, কারণ এক ইয়ে তো আর ভবিষ্যতে আর থাকবে না, মানে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আর নতুন তৈরি করতে পারে না, একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আর সবচেয়ে বেশি আপনার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটাই সবার গ্রহণযোগ্য, সবাই এটা পছন্দ করে। তো এটাই আপনাদের সাথে নিয়ে আসলাম। তো আমরা নতুন একটা সিস্টেম করতেছি, আমাদের কমেন্ট বক্সে আমাদের দেওয়া থাকবে আপনার ওই একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ঢুকে আপনি এই পত্রিকাটা পুরোটাই পেয়ে যাবেন একদম পিডিএফ এইচডি কোয়ালিটিতে, আপনি আরও কিন্তু জেনে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো।